Hello বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি একটা পার্লারে বসে আছি, ছোটোখাটো একটা পার্লারের। এখানে আমি চলে এসেছি চুল বাঁধার জন্য। দেখো আমার বিয়ের সোনার টিকলিটা তো পরাই হয় না, তো আজকে ভাবলাম পরবো। সেই টিকলিটা পরেই সুন্দর করে চুল বেঁধেছি আমি। কেমন লাগছে আমাকে? আমি এখন চলে এসেছি বাড়িতে। এখন আমি কাপড়টা শুধু চেঞ্জ করব, কারণ মেকআপ করার এখন সময় নেই। এখন অনেক রাত হয়ে গেছে। এখানে বর তো রেডি হয়ে গেছে, আর আমার সোনা সারাদিন ভালো করে ঘুম হয়নি বলে একটুখানি ঘ্যান ঘ্যান করছিল। আর এটা হলো বর, আর পাশেরটা হলো নিতবর। আর এখানে দেখো বিয়ে করতে যাওয়ার আগে বর মাকে কি কি বলছে।
ও বসবে নাকি?
না না, তুই পাশে বয়।
না বলবো না। বাবা একটু ঠিকঠাক করে বসিস বাবা।
এই, তুই পুরো পার দিস না।
এইদিকে বয়, এইদিকে ছবি তুলবে তো।
ঠিক আছে।
গড়ায় ধর।
আরে পাইনি।
আরে নেই হয়েছে।
কি যেন বলতে হয় না?
তোর মারে বল যে মা তোমার জন্যই তোমার বউ মানতে যাচ্ছে।
কাজের লোক কেন?
কেন? তোর মার কাজ করে দেবে।
বল তোমার সঙ্গী আনতে যাচ্ছে।
তোমার সঙ্গী কেন?
গল্প করার কাজ করার সাথী আনতে যাচ্ছে।
বিয়ে করতে যাওয়ার আগে যে আশীর্বাদ পর্বটা হয় সেটাই এখানে চলছিল। আর আমি দেখো আমার বৌভাতের বেনারসিটা পরে নিয়েছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে আমার মাসির জুতো পরে কে চলে গেছে, তাই তোর জুতো লোকে পরে চলে গেছে।
ওই জায়গায় যাই আমার সবার পাও সেভ করতে হবে, আমার জুতো পায়ে কে হাঁটলো।
চল মাসি, চিন্তা করিস না।
হাসিস না, এই কাজ কেউ করে? একজনের জুতো একজন
জানি কেউ তো দিয়েছে। আমাদের বেরোতে বেরোতে বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এখানে দেখো বরের গাড়িও চলে এসছে। আর এই দেখো আমার সোনাকে তো তোমাদের দেখানোই হয়নি। আমার সোনা এখানে পাঞ্জাবি পরে বর সেজে চলে এসেছে। আর এখানে ফাটছিল অনেক বাজি। এখনও আমরা ভেতরে ঢুকতে পারিনি, তাই আমি বাইরের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কারণ ওখানে বরকে বরণ করবার পরে ওরা গেট ধরেছিল। তো গেট ধরে এখানে নাচানাচি চলছিল, জানি না পরে টাকা পয়সা দিয়েছে কিনা, আমি সঠিক জানি না। আর ওই পাশটাই ছিল নাচ করবার জায়গা। এই দেখো কেমন নাচছে তত্ত্ব নিয়ে, ভেতরে ঢুকবে তার আগে। এবারে আমরা চলে এসেছি ভেতরে। আর ভেতরে তো প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন। সে ঢুকতে ঢুকতেই অনেকটা টাইম চলে গেছে। আর ওইখানে বউয়ের বসার জায়গা, আর ওখানে তো সবাই হামলে পড়েছে, সেই জন্য আমি আর গেলাম না ওদিকে, আর এদিকে চলে আসলাম। এখানেও দেখছি প্রচণ্ড ভিড়। আর এই দেখো ছাদনাতলাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ছাদনাতলাটা কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে সবাই এসে বসে পড়েছিল। আর ওই পাশটায় রয়েছে বিভিন্ন রকমের স্টল। আমার ভাই অন্তত 10 মিনিট ধরে লড়াই করে
যুদ্ধ করে নিয়েছি। এটা
যুদ্ধ যুদ্ধ করে এনে এই যে এক প্লেট পকোড়ায় নিয়ে এসছে।
যুদ্ধর ফল।
তো সত্যি সত্যি রীতিমতন যুদ্ধ করে আমরা ফুচকা আর পকোড়া খাচ্ছিলাম, এরা খাচ্ছিলো, এদের কাছ থেকে চেয়ে চিনতে কটা আমি ফুচকা খেয়েছি, আমি তো আবার অনেক খাই। যাই হোক, আর এই দেখো আমার ছেলের মাথায় টোপর পরাবেও কিছুতেই পড়বে না, কারণ ও একা একা ঘুরতে পছন্দ করে। তো মা দেখো আবার পার্লারের থেকে আমার মা সেজে এসেছে, দেখেছো? আর এই দেখো ও একা একা ঘুরে বেড়াবে, ঠিক আছে, কারোর ধরাও পছন্দ করে না।
মা, আমার ভাই ঘেমে গেছে।
আমি লড়াই করে এনেছি এইগুলো।
দেখতেই পাচ্ছ আমরা সকলে মিলে খুব মজা করছি, পকোড়া খাচ্ছি। আর আবার এখানে বউ দেখাতে চলে আসলাম তোমাদেরকে, তোমরা দেখে নিলে বউর ওখানে আবার ভিড় ছিল বলে আমি আবার চলে গেছিলাম। আর চলে এসেছি আমার ছেলের কাছে, ও টোপরটা ফেলে দিল, কারণ দেখলো যে টোপরের ভার কিন্তু অনেক বেশি। আর এখানে দেখো বর বসে গেছিলো বিয়ে করতে, আর আমি দেখো চুল টুল সব খুলে ফেলে দিচ্ছি, কারণ আমার দেহের মধ্যে খুবই অস্বস্তি হচ্ছিলো, আর এত টেনে টেনে চুল বেঁধেছে আমার মাথা যন্ত্রণা করছিলো, তাই আমি চলে এসেছি খেতে। আর এটা হলো খাবারের মেনু। আমি শুধু একটুখানি ডাল আর লেবু দিয়েই খেয়েছি, কারণ আমার একটুও ভালো লাগছিল না। খেয়ে দিয়ে আমি আবার বমি টমি করে এই দে এখানটা এসে বসে পড়েছি। আর এখানে হচ্ছিল বিয়ে, আর আমার ছেলে পড়েছে ঘুমিয়ে, কারণ এত আওয়াজ এত ভিড়, ওর একটুও ভালো লাগছে না। সত্যি কথা বলতে সারাদিন মানে এত রোদ গরম এত আওয়াজের মধ্যে থেকে আমাদের কারো শরীরই সেরকম ভালো লাগছিল না। তো খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এরা দেখো তুমুল নাচ নাচছে, আমাদের শরীর সবারই মোটামুটি খারাপ। আর আমি দেখো বাড়ি এসে তোমাদের গিফটটা দেখাচ্ছি, কারণ গিফটটা রিসেপশনের দিনই দেবো। আর এই দেখো এই কানেরটা আমি আর পিকু দিচ্ছি, আর এই আংটিটা দিচ্ছে আমার মাই, হলো আমাদের বিয়ের গিফট, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আমরা বাড়িও চলে এসেছি। আমাদের মানে আমরা ব্যাগ ব্যাগেজ এতটাই নিয়ে গেছিলাম যে মানে আজকে বিয়ে ছিল, বিয়েতে থাকবো, কালকে থাকবো, মাঝখানের দিন যে থাকবো, আর বৌভাতে খেয়ে দিয়ে তারপরের দিন আমরা বাড়ি আসবো, এই ভেবে অনেক জামা কাপড় নিয়েই গেছিলাম, ঠিক আছে। তো আমার সোনা এতই মানে ওর অস্বস্তি শুরু হয়ে গেছে একটুখানি, মানে মানুষ ভালোবাসে সব ঠিক আছে, কিন্তু ওই ঘুম হচ্ছে না, ওর আর ভালো লাগছে না, ওর দেহের মধ্যে পুরো আনচান করছিল। আর এমনি সত্যি কথা বলতে আজকে দুপুরবেলা জল সাজতে গিয়ে ওই আওয়াজে আর ওই রোদের মধ্যে অতটা হেঁটে আমারও শরীরটা খুব খারাপ লাগছিল। তারপরে এই যে সেজে গুজে গেলাম, ওখানে এত জোরে গান বাজিয়েছে, মানে ওখানে গিয়েও তারপরে তোমার স্টলে পকোড়া ফুচকা ছিল, একটুখানি খেয়েছিলাম, মানে ফুচকা 4-5টা আর পকোড়াও ওরকম 5-7টা খেয়েছি। খেয়ে আমার এত মানে অস্বস্তি হচ্ছিলো, গ্যাস হয়েছে না কি হয়েছে বলতে পারবো না, দেখতেই পেলে আমি মাথা সব খুলে ফেলেছি, কারণ চেপে চেপে ক্লিপ দিয়েছিল। আমি ভাবছি যে ওর জন্য এরকম হচ্ছে, পুরো মাথা ঘুরছিল, বমি আসছিল, আমার গার মধ্যে গোলাচ্ছিল, সে আর কি বলবো। ভাবলাম খিদে পেয়েছে বলে হয়তো এরকম হচ্ছে, তাই আমি ডাল দিয়ে লেবু দিয়ে অল্প কটা ভাতও খেয়েছি, কিন্তু খাওয়ার পরে সব বমি করে দিচ্ছি। মানে আমারও এত অস্বস্তি হচ্ছিলো, মারও নাকি ওরকম অস্বস্তি হচ্ছিলো। তো আমরা এই যে রাত্রেবেলা দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, কি করব, মানে সব ব্যাগ ব্যাগেজ আবার নিয়ে টিয়ে বাড়ি চলে এসেছি। আর আমাদের সাথে আমার বড় মাসিও এসেছে, তো চলে আসলাম বাড়ি। আমাদের আবার দেখি কাল পরশু কখন যাই, সবটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো তাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।